প্যানোরামিক ভিশনের আগামী সিনেমা সন্ধ্যার পর সাবধান, যেটার প্রিমিয়ার অনুষ্ঠিত হলো ৫ই অক্টোবর 2024 এবং ৬ই অক্টোবর রবিবার সিনেমাটি ইউটিউবে আমাদের প্যানোরামিক ভিশনের চ্যানেলে মুক্তি পাবে। সিনেমাটির পরিচালনা, চিত্রনাট্য, ক্যামেরার কাজ, আলোর কাজ সবই আমার করা। সিনেমায় অভিনয় করেছেন, অসাধারণ অভিনয় করেছেন সৃজনী নন্দী, পূজা পাল, একদম কেন্দ্রীয় চরিত্রে আছেন পূজা পাল, শ্রেষ্ঠা অধিকারী কেন্দ্রীয় চরিত্রে। তারপর কল্যাণ সরকার খুব বড় একটি ভূমিকা পালন করছেন, উনি একজন স্কুল শিক্ষক। সৃজনী নন্দী, অঙ্কিতা বসাক, পৌলমী দাসপাল, যিনি এই সিনেমায় গানও গেয়েছেন, নেপথ্যে তিনি আছেন। এছাড়া এই সিনেমার রুবাই সাহা, যার নাম না নিলেই নয়, এই সিনেমায় অনেক সাহায্য করেছে আমাকে, বিভিন্নভাবে অভিনয় করেছে। তো সিনেমার বিষয়বস্তু যদি বলি তাহলে বলবো সিনেমাটি আমার নিজের লেখা গল্প নয়। রে ব্র্যাডবেরি একজন বিদেশি সাহিত্যিক, তার লেখা একটি ছোট গল্প যেটার নাম মার্সি জিভেন, যেটা নিয়ে সত্যজিৎ রায় অবশ্যই একটি ছোট গল্প লিখেছিলেন, অনুবাদ করেছিলেন, মঙ্গলী স্বর্গ, সেটার একটা ছায়া আছে। ব্রাম স্টোকার যিনি ড্রাকুলা লিখেছেন, সেই ব্রাম স্টোকারের ড্রাকুলার ছায়া আছে এবং আরও সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু ভ্যাম্পায়ারের মিথ আছে। এবার এই সিনেমাটি কি তাহলে ভ্যাম্পায়ার নিয়ে? হ্যাঁ, কিছুটা তো ভ্যাম্পায়ার এখানে রূপক হিসেবে ব্যবহার করা হয়েছে, পিশাচ শব্দটাও রূপক, একটা রূপক। কিন্তু এই সিনেমার মূল বিষয়বস্তু বাবা মেয়ের যে একটা মিষ্টি সম্পর্ক, পরিবারে বাবার ভূমিকা, বাবারাও যে সুপারহিরো তার সন্তানদের কাছে, সেটা একটা দেখানো হয়েছে। সেই পোর্শনটা অবশ্য আমারই লেখা, আমারই নিজের একটা, আমার বহুদিন আগে লেখা আমার একটা ছোট গল্প থেকে, সন্ধ্যার পর সাবধান নামে আমার একটি বইও প্রকাশিত হয়েছে। আমি বলবো সিনেমাটি সবাই দেখুন ৬ই অক্টোবর, আশা করি ভালো লাগবে। ধূপগুড়ির অনেক গুণী ব্যক্তি আমাদের প্রিমিয়ার অনুষ্ঠানে ছিলেন। ডক্টর কৃষ্ণদেব প্রবাহ তিস্তা তোর্ষার সম্পাদক, নাগরিক মঞ্চের অনিরুদ্ধ দাশগুপ্ত, মাধাই কাকু আমাদের সবার প্রিয়, গুড্ডু সিং স্যার, রাজেশ সিং স্যার আমাদের প্রশাসক ধূপগুড়ি পৌরসভা, ধূপগুড়ি মিউনিসিপ্যালিটির। এছাড়াও ছিলেন প্রখ্যাত চলচ্চিত্রকার আমাদের গর্ব তপন কাকু, তপন রায়, নৃত্যশিল্পী সোমা চক্রবর্তী, তারা সিনেমার অনুষ্ঠানে ছিলেন এবং তারা মতামত পোষণ করেছেন। আপনারা বলবেন কেমন হয়েছে। তারা অনেকেই, তারা সবাই বলতে গেলে মতামত দিয়েছেন, তারা বলেছেন তারা আপ্লুত সিনেমাটি দেখে। বাকিটা তো আপনাদের ওপর, আমি কেমন বানালাম, আপনাদের সবার ভালোবাসা যেন থাকে, আশীর্বাদ যেন থাকে, স্নেহ যেন থাকে। দেখুন সন্ধ্যার পর সাবধান এই পুজোয়।
নমস্কার, আমি পূজা পাল, প্যানোরামিক ভিশনের সদস্যা। দীর্ঘ 3.5 বছর ধরে আমি এখানে যুক্ত আছি।
আজ মুক্তি পেতে চলেছে আমাদের নতুন সিনেমা সন্ধ্যার পর সাবধান। একটু ভিন্ন ধরনের গল্প সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি সবার ভালো লাগবে। প্রত্যেকে সিনেমাটা দেখুন এবং প্রচুর ভালোবাসা দিন, সবার কাছে ছড়িয়ে দিন সিনেমাটা। আমাদের মতো ছেলেমেয়েরা যারা সিনেমাকে ভালোবাসে, অ্যাক্টিংকে ভালোবাসে, শিখতে চায়, জানতে চায় অভিনয়কে, তাদেরকে বলবো প্যারানমিক ভিশনে আপনাদের সকলকে সকলকে স্বাগত। আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা পরবর্তীকালে আরও নতুন নতুন সিনেমা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।